দেখি বোকা বানাবো। মামা দেখো কি এনেছি,
কি এনেছো আমার জন্যে?
দেখোই না কি এনেছি,
কি এনেছো দেখি?
দেখোই না কি এনেছি, মিষ্টি এনেছি।
কি এনেছো? বাজার থেকে মিষ্টি এনেছো?
ও দেখো এনেছি।
না বাবা, না বাবা, দেখবো না, তুমি আমাকে বোকা বানাবে।
না বোকা বানাবো না,
না, তুমি বোকা বানাবে।
তাহলে আমি খেয়ে দেখাই।
খেয়ে দেখাবে? তাহলে দেখাও খেয়ে।
এই দেখো, এই দেখো আমি খেয়ে দেখাচ্ছি।
তুমি খেয়ে দেখাচ্ছ? দেখি।
ছিল
এখনো বিশ্বাস হলো না, তুমি আমাকে আসলেই বোকা বানাবে।
আর একটা খেয়ে দেখাই।
আর একটা খেয়ে দেখাবে আমাকে? তাহলে আর একটা খেয়ে দেখাও।
দেখো আর একটা বের করেছি, একদম ফ্রেশ পিস।
একদম ফ্রেশ মিষ্টি।
এটা আমি খেয়ে দেখাই।
দেখাও, ওটা তুমি খেয়ে দেখাও।
এবার দুটো খেয়ে দেখালাম, এবার তো বিশ্বাস হলো।
হ্যাঁ, এবার একটু বিশ্বাস হলো। দাও তো দেখ, দাও তো দেখি তোমার মিষ্টি। দেওয়া দেখাও।
এই যে মিষ্টি ধরো।
ইয়ে মা, কই এগুলা মিষ্টি? তুমি তো সবগুলাই আমাকে আলু দিলে। হায় হায়, তুমি আমাকে ঠকালে।
মজা কি মজা, আমি মাকে বোকা বানিয়েছি, বোকা বানালাম, কি মজা পেলাম, বোকা বানালাম, খুব মজা পেলাম।